নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকে বাঁশবেড়িয়া রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের পরিচালনায় কিছুদিন আগে নৈহাটির রাজীব মেমোরিয়াল
হ্যাঁ, চশমা গ্রহণ করবেন এমন কোন ব্যক্তি এখানে উপস্থিত আছেন যারা এখনো আমাদের সামনে এসে উপস্থিত হননি?
রাজীব মেমোরিয়াল হইতে যে চক্ষু পরীক্ষা হয়েছিল, সেইটা আজকে এখানে তার চশমাগুলো প্রদান করা হলো।
আমরা সকলেরই নাম ডেকেছি, যদি কেউ উপস্থিত থাকেন এগিয়ে আসবেন।
ওটা বন্ধ না করলে হবে ডিস্টার্ব ওখান থেকে নেই।
হ্যাঁ,
বাঁশবেড়িয়া কুন্ডুঘাটের রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের পরিচালনায় আমাদের ওখানকার অধ্যক্ষ মহারাজ প্রেমাত্মানন্দজির পরিচালনায় আর কিছুদিন আগে নৈহাটি রামকৃষ্ণ রাজীব গান্ধী মেমোরিয়াল উৎপাদন ট্রাস্টির পরিচালনায় যে চক্ষু পরীক্ষা হয়েছিল, এখানে জনসাধারণে প্রায় একশো কতজনের মতো এখানে চক্ষু পরীক্ষা করেছিলেন।
সোসাইটি।
তাদের চশমা যেখানে সিলেকশন করে কিছুদিন বাদে দেয়া হবে বলেছিলেন, তো সেই চশমাটাই আজকে আমাদের রামকৃষ্ণ মিশন আশ্রম থেকে এখানে তাদের প্রদান করা হলো এবং প্রত্যেকেই এসেছেন এবং এরা চশমা নিয়ে ভীষণ খুশি হয়েছে।
কি নাম?
ডাক্তার সুব্রত ঘোষ, বাঁশবেড়িয়া।
সকাল থেকে নরনারায়ণ সেবার মাধ্যম দিয়ে আর বিকেলবেলা চক্ষু পরীক্ষা শিবির কিছুদিন আগে হয়েছিল স্বামীজির শিবজ্ঞানে জীব সেবায়, তার আর চশমা প্রদান বিকেলবেলা হলো। উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান আদিত্য নিয়োগী মহাশয় আর ডাক্তার সুব্রত মহাশয়। তাদের হাত দিয়ে মানুষের সেবায় এনারা সব।